বিরিয়ানি ঝরঝরে করতে গিয়ে অনেক সময় জুসিনেসটাই অনেকে হারিয়ে ফেলে। বিরিয়ানি যতই ঝরঝরে হোক, এটা কিন্তু জুসিনেসটা অবশ্যই থাকতে হবে। মুখে দিলে যাতে মশলার পারফেকশনটা বোঝা যায়। কোনো ধরনের প্যাকেটের কেনা মশলা ছাড়া ঘরে বানানো মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। বিরিয়ানি রান্নার জন্য প্রথমে যে মশলাটা বানিয়ে নিচ্ছি তার মধ্যে আমি এখানে নিয়েছি 7-8টা কাঠবাদাম, সবুজ এলাচ 5-6টা খুলে তার ভিতরের অংশটা নিয়েছি, 1 চা চামচের মতো পোস্তদানা, ছোট একটা স্টার আনিস, 2-3 পাতা নিয়েছি হচ্ছে জয়ত্রী, আর এখানে একটা জয়ফল ভেঙে ভেতরের অল্প একটু অংশ নিয়ে নিলাম 5 ভাগের 1 ভাগের মতো। এখন এই সব কিছুকে আমি গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে এটা খুব দ্রুত ব্লেন্ড হয়ে যাবে বা পাটায় পিষে নিতে চাইলেও খুব তাড়াতাড়ি পিষে নেওয়া যাবে। মশলাগুলো 15-20 মিনিট ভিজিয়ে রাখার পর যখন এটা ভিজে গিয়েছে তখন এর সাথে কিছু পেঁয়াজ দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। আর চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে এখন তেল দিয়ে দিয়েছি। চাইলে রান্নাটা সম্পূর্ণ ঘি দিয়েও করা যায়। 1 কাপের মতো পেঁয়াজ কুচি এখানে ভেজে নিলাম। অর্ধেকটা বেরেস্তা তুলে রেখে দিচ্ছি, বেশি অর্ধেকটা, আর অল্প একটু বেরেস্তার মধ্যে এখানে আমি একটা চিকেন কেটে তারপর ধুয়ে টক দই, লবণ আর আদা বাটা দিয়ে মেখে রেখেছিলাম। এখন তেলের সাথে এই চিকেনটা 3-4 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। যখন চিকেনটা সাদা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি যেই মশলাটা ব্লেন্ড করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এরপরে এখন এর সাথে কিছু গরম মশলাও অ্যাড করব। গরম মশলার মধ্যে দেব 3-4 টুকরা দারচিনি, 4-5টা সবুজ এলাচ, একটা বড় এলাচ আর একটা তেজপাতা। এরপরে স্বাদ মতো লবণ, আর মশলা বেশি খেলে 1 চা চামচ করে হচ্ছে লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আর মশলা কম খেলে আধা চা চামচ করে দিতে হবে এই শুকনা মশলার গুঁড়োগুলো। 1.5 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। শুকনা মরিচ না দিলে অবশ্যই এই রান্নায় কাঁচা মরিচ দেওয়া যায়। আর এখানে 2 টেবিল চামচের মতো টক দই দিলাম আর 1.5 টেবিল চামচের মতো দিলাম টমেটো সস। এরপর নেড়ে সব কিছু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করব। আর এর মধ্যে আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা এখন খুলে আপনাদের সাথেও শেয়ার করছি। চমৎকার একটা ব্যাগ এসেছে ফারহানাস ওয়ার্ড্রোব পেজ থেকে। এই পেজে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ব্যাগ এবং থ্রি পিসের। আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো যেই পেজটা দেখতে পাচ্ছেন এটা ভিজিট করে দেখে নিতে পারেন। আর ব্যাগটা কতটা সুন্দর তা তো দেখতেই পাচ্ছেন, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। ব্যাগটা খুবই কোয়ালিটিফুল, দুইটা বেল্ট আছে এর সাথে, লম্বা এবং ছোট, আর ভেতরে অনেকখানি স্পেস আছে। টাচ করতে একটা প্রিমিয়াম ফিল পাচ্ছি। আমার পিচ্চি মডেলেরও ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, নিজে থেকেই নিয়ে পরে নিচ্ছিল। কেমন লাগলো আপনারা জানাবেন। আর আপুর পেজ থেকে অবশ্যই কেনাকাটা করবেন, আপুর ব্যবহারও খুবই ভালো। পেজটা সবার খুঁজে পেতে যাতে সুবিধা হয় এজন্য আমি নামটা ক্যাপশনে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। চিকেনের গা থেকে যে পানিটা উঠে এসেছিল সেটা আবার শুকিয়ে নিয়েছি। যখন উপর থেকে তেল ভেসে এসেছে, 1 চা চামচ কেওড়া জল, 6-7টা কাঁচা মরিচ আর 1.5 চা চামচের মতো দিয়েছি চিনি, 2 চা চামচ গুঁড়া দুধ। আর তারপরে যতটুকু সেদ্ধ হতে পানি লাগবে ততটুকু পানি দিয়েছি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। যে ব্লেন্ডারের জারের মধ্যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওটাই ধুয়ে দিয়েছিলাম। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করেছি যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকে আবারও তেল ভেসে আসে।
তারপর একদম শেষ পর্যায়ে আবারও 2 চা চামচের মতো ঘি দিয়ে চিকেনটাকে হালকা দাগ এসে যাওয়া পর্যন্ত ভাজা ভাজা করে তুলে নিয়েছি। তারপর যে তেল মশলা ছিল তার মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে চাল আর 1 চা চামচ করে আদা রসুনের পেস্ট, কয়েকটা কাঁচামরিচ, 2 চা চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ কেওড়া জল, আর হচ্ছে দিচ্ছি স্বাদ মতো এখানে ইচ্ছে মতো কিশমিশ আর আলু বোখরা, 2 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি সাইজের একটা সোনালি মুরগি রান্না করছি হচ্ছে আধা কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চালের সাথে। এখন তেল মশলার মধ্যে চালটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি একদম ভাজা ভাজা করে। তারপর চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিলাম। 2 কেজির নিচে পোলাও বিরিয়ানি রান্না করলে আমি সব সময় নর্মাল টেম্পারেচারের দ্বিগুণ পানি ব্যবহার করি, আর এর চেয়ে বেশি পরিমাপে রান্না করতে গেলে পানিটা কিন্তু তখন দেড় গুণ দিতে হয়। চাল যাতে দলা বেঁধে না যায় এজন্য নাড়াচাড়ার উপরে রাখছি, আর চুলার আঁচটা কিন্তু একদম হাই করে দিয়েছি। যখন চাল আর পানি একদম সমান সমান হয়ে মাখা মাখা হয়ে এসেছে তখন আমি এর মধ্যে রান্না করে যে উঠিয়ে রেখেছিলাম চিকেনগুলো, সেই চিকেন পিসগুলো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা দমে দিয়ে 15 মিনিটের মতো রান্না করেছি। আর তারপর ঢাকনা খুলে এখন উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে বিরিয়ানির রাইসগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে সব দিকের রাইসগুলো সমানভাবে ফুটে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরিয়ানি থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, এটা আসলে খেতে মন চাইবে না এমন কোনো মানুষ নেই, ঘ্রাণেই অর্ধেক পেট ভরে যাচ্ছে। এখন এর মধ্যে আরও কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিলাম। এই যে ধাপে ধাপে আমি কাঁচামরিচটা দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আমার কাছে বিরিয়ানির মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে এজন্য দিয়েছি। তারপর আরও 10 মিনিট দমে রাখার পর ঢাকনা খুলে উপর থেকে আরও একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।